साठ हजार रुपए का मेकअप बुक कराया मैंने।
তোর পোঁদ আর তোর মুখ, কোনো ডাউট নাই, সেম টু সেম।
पता
মনোযোগ দিয়ে দেখছিলাম বাড়া বাবার রেসিপি, বাড়া বাবার গাঁড় মেরে রেখে দিল।
তোমাদের আজকে কিছু কথা বলবো।
না না, আমরা কোনো কথা শুনতে চাই না, তোদের কথা আমরা কোনো শুনতেই চাই না, ইন্টারেস্টই নেই তোদের কথা শোনার আমাদের। দাঁড়া তো, এইটা দিয়ে মারবো না তোর মুখ কান ফাটিয়ে দেবো। তুই চিনিস এইসব ভিডিও তুই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছিস, আমাদেরকে দেখাচ্ছিস? হ্যাঁ, তোর বইয়ের তোকে তোকে কিনে দেয় না, ফেসিয়াল ক্রিম তোকে কিনে দেয় না, যে থু থু মাখাচ্ছিস মুখে? হ্যাঁ, না কিনে দেয় তো আমাকে বলবি, আমি কিনে দেবো। ঠিক হয়েছে, বেশ হয়েছে, পুরো মরলি না কেন? সোশ্যাল মিডিয়াতে এসে এগুলো বার্তা দিচ্ছিস যে কীভাবে রুটি পাকানো যায়, কীভাবে ওড়না দিয়ে আগুন লাগানো যায়। হ্যাঁ, এরকম যদি এর মধ্যে ভিডিও বানাস কিনা তাহলে তোর কান ফাটিয়ে লাল করে দেবো। হ্যাঁ,
पता नहीं क्या सोच के साठ हजार रुपए का मेकअप बुक कराया मैंने।
এই ষাট হাজার টাকা দিয়ে এটা মেকআপ, বাঁদরের পোঁদ আর তোর মুখ, কোনো ডাউট নাই, সেম টু সেম।
पता नहीं क्या सोच के साठ हजार।
যাদের চুলকানি উঠে বাঁদরের পোঁদের মতন মেকআপ করার, তারা এরকম ষাট হাজার টাকা দিয়ে মেকআপ আর্টিস্টকে ডাকে আর এরকম বানায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখো, আজকে আমি চলে এসেছি মাছ খেতে।
এ কি রে বাল, কাঁচা মাছ খেলিছে, আর কি কি খেতে বাকি আছে, আর কি কি খাবে, আর আমরা কি কি দেখবো বাল সোশ্যাল মিডিয়াতে? ওই তোর বাড়িতে বাপ দাদা নাই, বর নাই বর? তাদেরকে বল না যে এই লবণ আর তেল একটু এনে দিয়ে পুড়িয়ে এটা খাবি, গ্যাসে পুড়া না তো, গ্যাস নাই তো লকড়িতে পুড়িয়ে খায় অন্তত, যদি না থাকে তো বলিস আমি এনে দেবো।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लौंडा।
বাহ, লোজেন্স খেয়েও আজকাল মানুষ মারা যাচ্ছে। এই লোজেন্স ললিপপ টলিপপ সব খাওয়া বন্ধ করতে হবে। গলায় আটকে টাটকে যদি মারা যায় তখন কে দায় নেবে? হ্যাঁ, এখন আমার বিয়েও শাদী হয়নি, আমার ভবিষ্যতে বাচ্চার কি হবে? তোর তো বিয়েই হয়নি বাল। কে বললো, কে বললো, কে বললো? হ্যাঁ, হয়নি তো কি হয়েছে, হবে তাই না গাইস? মনোযোগ দিয়ে দেখছিলাম বাড়া পাওয়ের রেসিপির ভিডিওটা, বাড়া পাওয়ের গাঁড় মেরে রেখে দিল। আর বেসনটা মুখে মাখার জিনিস, এক একটা মানুষ খাবার পায় না, আর তুই বেসনটা মুখে মাখছিস, তোর বাড়া পাও কে খাবে? হ্যাঁ, কোথায় কোথায় এটা কি? হি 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 হি। আরে ভাই, তোকে লজ্জা করে না? হ্যাঁ, কোন কৃষ্ণ ভগবান তো করে এরকম করেছে? তুই যা একবার উপরে, তোকে কৃষ্ণ ভগবান ভালো করে উ করে তোকে শিখাবে।
গাইস, তোমাদের আজকে কিছু কথা বলবো।
না না, আমরা কোনো কথা শুনতে চাই না তোদের কথা, আমরা কোনো শুনতেই চাই না, ইন্টারেস্টই নেই তোদের কথা শোনার আমাদের।
তোমাদের এত কথা, এত প্রশ্ন, সবকিছুরই উত্তর দেব।
যাদের খেয়ে দিয়ে কাজ নেই তারাই কমেন্ট করে, তারাই কোশ্চেন জানার চেষ্টা করে, আমাদের কোনো কাজ হয়
কি কোনো সমস্যা হচ্ছে আমরা দুটো মেয়ে মেয়ে বিয়ে করেছি বলে?
না। না, আমাদের কোনো সমস্যা নেই, তোরা মেয়ে মেয়ে বিয়ে করেছিস তোদের সমস্যা, আমাদের কিসের সমস্যা? তোরা কি করছিস না করছিস সোশ্যাল মিডিয়াতে হাঁকছিস মুতছিস সব কিছু দেখাচ্ছিস, ওটাই আমাদের সমস্যা। এইসব জিনিস বন্ধ কর, সোশ্যাল মিডিয়াতে ভালো জিনিস বানা, ভালো কন্টেন্ট বানা, ভালো জিনিস ছাড়।
বেশ করেছি আমরা মেয়ে মেয়ে বিয়ে করেছি তো।
সঠিক বলেছেন।
হোয়াট? থামো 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 বন্ধু, প্লিজ এত দূর ভিডিওটা দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কিছু চাইছি না, শুধুই একটা সাবস্ক্রাইব, ছোটো ইউজার বলে প্লিজ সাবস্ক্রাইব করবে না। আমি কামনা করি উপরওয়ালার কাছে, ভগবানের কাছে, তোমার ফ্যামিলি, অল ফ্যামিলি যেন সুস্থ থাকে, হাসি খুশি থাকে, সুস্থ থাকে একদম ফার্স্ট ক্লাস। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তকের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।